Assalamu Alaikum. নতুন আরেকটি দিনে, নতুন আরেকটি সকালে, নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু মাথা ভর্তি প্যারা নিয়ে থাকতে হয়, কেননা নিজের একটাই টেনশন থাকে যে আজকে কি রান্না করব। যাই হোক, আমারও কিন্তু এই টেনশনটাই থাকে সবার মতো। তো সকালে উঠে তো রান্নাঘরে সবার আগে চলে আসতে হয়, কেননা বাচ্চাদের ক্ষুধা লেগে যায়, ওদের জন্য নাস্তা তৈরি করতে হয়। তো প্রথমে আমি চুলাটাকে ক্লিন করে তারপর রান্নাঘরটা পরিষ্কার করে আমি রান্না বসিয়ে দেব। তো আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, ওর জন্য আগে দুধ জাল করে নেব। তো এখানে আমি আগে চুলাটাই পরিষ্কার করে নিতেছি, কেননা রান্নার পর কিন্তু আমি চুলা পরিষ্কার করি না। দেখা যাচ্ছে এই চুলাটা ঠান্ডা হতে অনেকটা সময় লেগে যায়, তাই আমি রান্নার আগেই চুলাটা পরিষ্কার করে নেই। আর এই যে নিচের ফ্যানটা থাকে, এটাও কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতে হয়। এই ফ্যানটা যদি অপরিষ্কার থাকে তাহলে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। যাই হোক, এখন আমার রান্নাঘর পরিষ্কার করা শেষ। তারপর আমি প্রথমেই দুধ বসিয়ে দেব, দুধ জাল করে নেব। আর এই কাজটা করতে ইদানিং আমার ভীষণই বিরক্ত লাগতেছে, কেননা চুলার কাছে দাঁড়ায় থাকতে হয়। দেখা যাচ্ছে দুধ উতলে যদি পড়ে যায় তাহলে চুলার ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, তার কারণে কিন্তু চুলার কাছেই দাঁড়ায় থাকতে হয়। আর একদম পাওয়ার কমায় রাখছি আমি। তো যখন আমি কাছে দাঁড়ায় থাকি তখন সে উতলে পড়বে না, মানে বলকে আসবে না। আর একটু যদি চোখের পলককে চলে যায় তাহলে কিন্তু সে একদম উতলায় চুলা টুলা নষ্ট হয়ে পুরো একাকার হয়ে যায়। তার জন্য আজকে কাছে দাঁড়ায় আছি যে আজকে কোনো মতেই দুধ যেন না পড়ে। তো অধৈর্য হয়ে গেছিলাম দুধ জাল করতে করতে, একবার বাড়িয়ে দিতেছিলাম, একবার কমায় দিতেছিলাম। সংসারে কিছু কিছু কাজ করতে দেখবেন ভীষণ রকমের আলসেমি লাগে আর ভীষণ বিরক্ত লাগে, তবুও কিছু করার নাই, সংসার আমার, সংসারের কাজকর্ম আমার। বাচ্চাদেরকে সকালে নাস্তা খাইয়ে নিজে নাস্তা খেয়ে তারপর আবার কিন্তু সংসারের কাজকর্মে নেমে গেছি। তো আজকে পুরো ঘরটা ভালোভাবে ডিপ ক্লিনিং করে তারপর মুছে নিতেছি। বাচ্চাদেরকে সকালে নাস্তা খাইয়ে নিজে নাস্তা খেয়ে তারপর কিন্তু আবার সংসারের কাজকর্ম করতে বসে গেছি, কেননা সংসারের কাজ কিন্তু বন্ধ রাখা যায় না, একটার পর একটা করতে হয়, তা না হলে দিন শেষে দেখা যাবে অনেকগুলো কাজ একসাথে জমে যায়। যেই দিন সংসারে একটু বেশি কাজকর্ম থাকে, মানে ডিপ ক্লিনিং থাকে, সেদিন কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। তো আজকে রান্নাবান্না করতেও অনেক দেরি হয়ে গেছে। তো ঝটপট কী রান্না করব, তাই ভাবলাম যে একটু গোস্তের তরকারি রান্না করে নেই। এতে করে কিন্তু একটা তরকারি দিয়ে হয়ে যায়, আলু দিয়ে দেখা যাচ্ছে একটু পাতলা করে ঝোল করলে ভাত দিয়ে খাওয়া হয়ে যাবে, আর বাচ্চারাও এটা ভালোভাবে খেয়ে নেবে। তো এখানে মাংস, তারপরে জিব্বা, তারপর কলিজা, ফ্যাপসা এগুলো সবই ছিল। তো এগুলো দিয়ে এখন আলু দিয়ে পাতলা করে ঝোল রান্না করব। তারপর এখানে আবার ফ্রিজে দেখলাম যে আদা রসুন বাটা নাই, মানে যেই দিন একটু কাজের চাপ বেশি থাকে ওই দিন সব দিক থেকে আমার বেশি দেরি হয়ে যায়। তো এখানে ঝটপট আমি প্রেশার কুকারে রান্না করে নেব।
তো মশলাগুলো বেটে তারপর আমি কিন্তু ছটপট রান্না করার জন্য প্রেশার কুকারেই বসিয়ে দেব। দেখা যাচ্ছে চার পাঁচটা সিটি উঠলেই তরকারি রান্না হয়ে যাবে। তো প্রথমে প্রেশার কুকারে একটু কষিয়ে নেব। আর এখানে যে গরুর জিহ্বাগুলো ছিল সেগুলো ভালোভাবে সিদ্ধ করে পরিষ্কার করে নিচ্ছি। এখানে কলিজাও ছিল, তো সব কিছু পরিষ্কার করে তারপর কিন্তু রান্নাটা ছটপটভাবে করে নিব। বাচ্চাদেরকে যেহেতু খেতে দিতে হবে। এই তো এখানে গরু মাংস রান্না করা শেষ। গরু মাংসের মধ্যে অনেক তেল ছিল, তাই তেলের পরিমাপটাও বেশি দেখা যাচ্ছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আল্লাহ।